আসসালামু আলাইকুম। ক্রিকেটার হওয়ার যে স্বপ্ন, মানুষের জীবনে যে একটা একটা স্বপ্ন থাকে, ক্রিকেটার হওয়ার স্বপ্নটা কিন্তু আপনার এবার পূরণ হবে। এইবার কিন্তু বিসিবি যে উদ্যোগটা নিয়েছে, এই উদ্যোগটা নেওয়ার কারণে কিন্তু আপনি ঘরে ঘরে যে ট্যালেন্ট আছে, যারা ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখে, যে অনেক সময় কিন্তু অনেক ট্যালেন্ট Bangladesh এ উঠে আসতে পারে না, সে আগে ফিরে আগে ক্রিকেটার পাইপলাইন শক্ত করতে পারে না, কিন্তু এইবার কিন্তু Bangladesh এর মানুষের 64টা জেলার মানুষের কিন্তু ক্রিকেটের স্বপ্ন পূরণ হবে। এবার কথা বলার আগে শুরুতে আমি বলে নেই যে স্পেশালি ধন্যবাদ সামি ভাই, এই সৈয়দ সামি, অনফিল্ডের সামি, সবাই হয়তো বা চেনেন যারা ক্রিকেট ভিডিও দেখেন, বিশেষ করে স্পোর্টস জার্নালিস্ট। সে কিন্তু 2 বছর 3 বছর 4 বছর আগে থেকে কিন্তু এটা নিয়ে ভিডিও বানায় আসে যে জেলা পর্যায়ে যদি আপনি ক্রিকেটটাকে ছড়াই দিতে পারেন তবে কিন্তু ক্রিকেটের মান বাঁচবে এবং ক্রিকেটার উঠে আসবে এবং ভালো হবে। ক্রিকেট সম্পর্কে ক্রিকেটের যে নলেজ যদি মানুষের ভিতর দিতে পারেন, যে ট্যালেন্টগুলো আছে ট্যালেন্টগুলোকে যদি আপনি তুলে নিয়ে আসতে পারেন তবেই কিন্তু Bangladesh এ ক্রিকেট আগানো সম্ভব। সাথে কিন্তু বুলবুল সাহেব যে তাকে কিন্তু নিয়োগ দিয়েছে বিসিবিতে, প্রথম উদ্যোগটাই কিন্তু ভাই একদম আগুনের মতো, আগুনের গোলার মতো। যেটা হয়েছে ডিটেলসে আলোচনা করি। যারা একটু ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন, আমার ফেসবুকে একটু যদি একটু ফলো দিয়ে দিতেন ভাই, তাহলে ভিডিও বানানোর আগ্রহটা একটু শেখার চেষ্টা করছি আর কি। তো সমস্যা যেটা হয়েছে, 64টি জেলাতে তো আর বিসিবির কর্মকর্তারা যাইতে পারবে না, তো তারা একটা সিস্টেম করে নিয়েছে বিভাগীয়ভাবে, বিভাগে 7টা বিভাগে তারা অঞ্চল ভেদে তারা 7টা বিভাগে বিভাগ ভেদে ক্রিকেট নিয়ে কাজ করবে। সে প্রত্যেকটা বিভাগে ধরেন রাজশাহী বিভাগ হোক, বরিশাল হোক, ঢাকা হোক, বা যদি আপনার সিলেট হোক বা আপনার রংপুর হোক, যে বিভাগে হোক না কেন, সেই বিভাগীয় একজন বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে বিভাগীয় অপারেশনের একজন হেড থাকবে, যে বিভাগীয় ক্রিকেটটা এবং ক্রিকেটের আন্ডারে যে ডিভিশনগুলো আছে, অনূর্ধ্ব 12 বলেন, 17 বলেন, 19 বলেন এবং বয়স ভিত্তিক বলেন, যে ডিভিশনগুলো আছে, ছোট ছোট বাচ্চাদেরকে স্কুলের থেকে কিছু সরঞ্জাম দেওয়া, ক্রিকেটের বিষয়ে কিছু দেওয়া, টিফিনের সময় খেলানো। টিফিনের সময় আমরা অনেক সময় যে খেলাধুলার জন্য অনেক সময় ফুটবল পাতাম, ফুটবল কিনে দিত, সেই জিনিসটা হয়তো বা ক্রিকেটের কিছু সরঞ্জাম স্কুল ভেদ বলেন, বয়স ভিত্তিক জায়গাতে বলেন, বিভিন্ন যদি যেগুলো গ্রামগঞ্জে অনেক অনেক ট্যালেন্ট আছে, অনেক অনেক ক্লাব আছে যেগুলোতে বিসিবি সহযোগিতা করার জন্য ক্রিকেটারকে উঠে ক্রিকেটের প্রতি মানুষকে ভালোবাসা আদান প্রদানের জন্য কিন্তু এই কাজটা বিসিবি করতে যাচ্ছে। আরো যদি সুন্দরভাবে বুঝে বলি, প্রত্যেকটা বিভাগে একজন করে অপারেশনের হেড দেওয়া থাকবে বিসিবি থেকে, যে প্রত্যেকটা কোচ সহ ডিভিশনের, অর্থাৎ রাজশাহী বিভাগে যদি ধরেন খালেদ মাসুদ পাইলট সাহেবকে যদি রাজশাহীর দায়িত্ব দেওয়া হয়, বা ধরেন আপনার যদি শাহরিয়ার নাফিসকে বগুড়ার দায়িত্ব দেওয়া হয়, অর্থাৎ যদি আপনি যদি বগুড়া যেহেতু রাজশাহী বিভাগের মধ্যে, তো তাকে যদি রাজশাহী বিভাগের দায়িত্ব, বগুড়া থেকে শুরু করে যতগুলো রাজশাহী বিভাগে যতগুলো জেলা আছে প্রত্যেকটা জেলা দেখাশোনা করবে সে, যে অপারেশনের হেড হবে, বা খালেদ মাসুদ পাইলট ভাইকে আমি মনে মনে মানে নিলাম আর কি, যেটা। তো সে পরিচালনা করবে তার কোচ থেকে শুরু করে ডিভিশনের যতগুলো মানুষ আছে, তাদের নিচে যতগুলো স্তর আছে, খেলাধুলা করবে, কোচকে শেখানো, কোচকে আরো শিক্ষিত করে তোলা, টোটাল নলেজ কিন্তু সে বিসিবিতে রিপোর্ট করবে। এবং যে ফান্ড আছে সে ফান্ড থেকে টাকা পয়সা থেকে লেনদেন, এবং এলাকায় যে ট্যালেন্ট আছে, যদি রাজশাহী বিভাগের ভিতর যদি কোনো ট্যালেন্ট থাকে যে না অমুকে প্রচন্ড ভালো বল করে, ও সে ভালো ব্যাট করতে জানে, এলাকাতে ভালো ভালো নাম সুডাক আছে, ট্যালেন্ট আছে ছেলেটার ভিতর, সেই ট্যালেন্টটাকে ধরে নিয়ে এসে আপনি কিন্তু সে ক্রিকেটার বানানোর স্বপ্নটা পূরণ করতে পারবেন খুব ইজিলি, সহজে, যদি ক্রিকেটটাকে এভাবে ছড়িয়ে দেওয়া হয়। কথা হচ্ছে যে এই সব টোটাল নিয়ে আলোচনা হবে টেস্ট ক্রিকেটের Bangladesh এ 25 বছর পূর্তি উপলক্ষে যে আয়োজনটা হতে যাচ্ছে, যে 7টা বিভাগে আয়োজনটা হবে, সে আয়োজন উপলক্ষে এই সিদ্ধান্তটা চলে আসবে। এই যার অল্প কিছুদিন এর ভিতর সিদ্ধান্তটা চলে আসবে। এবং সেই 25 বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠান ফেস্টিভ্যালটা হবে, সেখানে কিছু আয়োজনও আছে, যেখানে 12 বছরের শিশুদের একটা খেলার ব্যবস্থা করা হবে এবং সেখানে ক্রিকেটারদের অর্থাৎ ছোট ছোট বাচ্চাদের বাবা মাদের নিয়ে আসতে পারবে সাথে করে, তারা চাইলে কোচদের সাথে কথা বলতে পারবে এবং তাই কিছু আনন্দের মুহূর্ত থাকবে, কিছু খেলাধুলা বা কিছু ক্রীড়া পরিচালনার উদ্যোগ নিয়েছে কিন্তু বিসিবি, যেটাকে পুরো Bangladesh 21 তারিখে হবে হচ্ছে খুলনাতে, 22 তারিখ হবে রাজশাহীতে, সিলেটে 23 তারিখে, চিটাগংয়ে 24 তারিখ এবং ঢাকাতে 25 তারিখ, বরিশাল বিভাগে 25 তারিখ পরে কিন্তু সিদ্ধান্তটা হবে। তো এই যে এইভাবে ফেস্টিভ্যাল বা ক্রিকেটটাকে যদি কোনোভাবে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু প্রত্যেকটা দেশে ক্রিকেটে কিন্তু জোয়ারে ভাসবে Bangladesh এবং অনেক আগ্রহ বাড়বে কিন্তু ক্রিকেটের প্রতি, ক্রিকেটার হওয়ার প্রতি যে স্বপ্নগুলো নিয়ে মানুষ বাঁচে। অনেক সময় কিন্তু সিন্ডিকেটের কারণে অনেক ট্যালেন্ট কিন্তু উঠে আসতে পারে না। Bangladesh এ অনেক ট্যালেন্ট আছে ভাই, অনেক ট্যালেন্ট আছে। আমার জানা মতে আমি যেখানে আছি এখন বর্তমানে কক্সবাজার, এখানে একটা ছেলে এত ভালো খেলে, অথচ তাকে গাইড করার মতো কেউ নেই, এতটা ভালো খেলে সে, এলাকার মধ্যে সবচেয়ে ভালো খেলে। তাকে একটু গাইড যদি করা যেত বা বিসিবির ওইরকম পর্যায়ে যদি তাকে জেলা পর্যায়ে বা তাকে যদি ওইরকম ডিভিশন পর্যায়ে যদি ভর্তি করানো যায়, তো একটু পরিচর্যা করা যেত, হয়তো বা সেও হতে পারতো Bangladesh এর রত্ন। সেই রত্নগুলোকে তুলে আনার দায়িত্ব কিন্তু বিসিবি করেছে এবার। তবে এরকম কথা এর আগেও বলেছে, কাজে প্রমাণ, যদি কাজে প্রমাণিত হয় ঠিকঠাক ভাবে তবে কিন্তু এটা ভালো উদ্যোগ বিসিবির জন্য। বিশেষ করে সামি ভাই বিষয়টা নিয়ে খুব কাজ করছে। দেখা যাক, হয়তোবা সারা Bangladesh এর ক্রিকেটার হওয়ার, প্রত্যেকটা মানুষের ক্রিকেটার হওয়ার যে যে ট্যালেন্টগুলো আছে, যে ট্যালেন্ট আছে ফ্যামিলিতে, এসব ছেলেগুলোর ক্রিকেটার হওয়ার স্বপ্নটা অনেক সহজ হয়ে যাবে। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম। ক্রিকেটে এগিয়ে।